আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য বলেছিলাম পর্ব আকারে ভিডিও দেব প্রতিটি অঙ্গের জাদুটনা কুফরি ধ্বংস করার জন্য। আজকের পর্বে আসতেছে কণ্ঠনালীতে যদি জাদু করে রাখা হয় বা বান মেরে রাখা হয় বা জাদুর গিট্টু বা জাদুর দুর্গ রাখা হয়, ওগুলো ধ্বংস করার জন্য যে বাক্যগুলো প্রয়োগ করবেন। তবে মনে রাখবেন, আমি বলেছিলাম প্রতিটি যেগুলো বাক্য দেব প্রতিটি বাক্যর আগে মনে রাখবেন, যত জাদুটোনা কুফরি কাটেন না কেন আপনি, যত আয়াত, যত বাক্য যেগুলো দেব, যত কিছু প্রয়োগ করেন না কেন, মনে রাখবেন সূরা তহার আয়াত, সূরা আরাফের আয়াত, সূরা ইউনুসের আয়াত প্রয়োগ করতে কিন্তু হবে। ওগুলো প্রয়োগ করার পর তারপর আপনি এই বাক্যগুলো প্রয়োগ করবেন। দেখেন এখানে বলা হয়েছে আল্লাহুম্মা ইবিতিলু কুল্লু সিহরু ফিল হুলুকি ওয়াল, দেখেন ফিল হুলুকি ওয়া হুল্লু কুল্লু উকায়। হ্যাঁ, হে আল্লাহ, গলায় কণ্ঠনালীতে থাকা থাকা সমস্ত জাদু, আল্লাহ আকবার, সমস্ত জাদু ও গিট্টুগুলো খুলে দাও। আল্লাহ আকবার, হে আল্লাহ, গলায় কণ্ঠনালীতে থাকা সমস্ত জাদু নষ্ট করে দাও এবং সমস্ত গিট্টু খুলে দাও। আল্লাহ আকবার। আরেকটি বাক্য দেখেন, আল্লাহুম্মা ইবিতিলু কুল্লু সিরু ফিল, আল্লাহ আকবার, সিরু ফিল উনুকি ওয়া হুল্লা কুল্লা উকাদ। হে আল্লাহ, ঘাড়ের সমস্ত জাদু নষ্ট করে দাও এবং সমস্ত গিট্টু খুলে দাও। এদের ঘাড়ে বিশেষ করে যে জিনগুলো চালান করা হয় কিংবা আশিক জিন যেগুলো হয় বা ইফরিত জিন যেগুলো হয়, যেগুলো জিনের পাখা রয়েছে, সব জিনের কিন্তু পাখা নেই, মনে রাখবেন। সব জিনই কিন্তু অদৃশ্য হতে পারে, সব জিনই কিন্তু বিভিন্ন প্রকার রূপ ধারণ করতে পারে, তবে সবচেয়ে বেশি রূপ ধারণ করতে পারে করতে পারে ইফরিত জাতীয় জিন, কিংবা যেগুলো পাখা রয়েছে কিংবা যেগুলো পরি রয়েছে, পরি কিংবা যেগুলো জিনের পাখা রয়েছে, এই জিনগুলো দেখবেন বেশি করে, বিশেষ করে এরা ঘাড়ে, এই দেখবেন যে ঘাড়ে দুর্গ গড়ায়, কানে দুর্গ গড়ায়, হ্যাঁ, এই চোখে, চোখের পাতায় দুর্গ গড়ায় এবং হচ্ছে মাথায়। তো যাদের হচ্ছে ঘাড়ের নিচে দুর্গ আছে বা স্থান আছে বা বসবাসের স্থান আছে বা জিনকে বন্দি করা আছে বা গিট জাদুর গিট্টু বা বান আছে, এটা ধ্বংস করার জন্য এইটা করবেন। আল্লাহুম্মা ইবিতিল কুল্লু সিরু ফিল, হ্যাঁ, ফিল উনুকি ওয়া হুল্লু কুল্লু উকাদ। হে আল্লাহ ঘাড়ের সমস্ত জাদু নষ্ট করে দাও এবং সমস্ত গিট্টু খুলে দাও। আল্লাহু আকবার। এগুলো পড়ে দরুদ ইব্রাহিম পাঠ করুন, ইসমে আজম পাঠ করে ঝাড়ফুঁক করবেন। এগুলো পড়ে আপনি কালো জিরার তেলেও পড়ে ফুঁক দিতে পারবেন এবং হচ্ছে পাশাপাশি আপনি পানি পড়াও তৈরি করতে পারবেন গোসল করার জন্য। আল্লাহু আকবার। তো ভিডিও লম্বা হবে, চাচ্ছি না ভিডিও লম্বা হোক, মনে রাখবেন জিনের মাধ্যমে মানুষের যে ক্ষতিগুলো করা হয় এটা হচ্ছে গাইবী জিনিস, অদৃশ্য জিনিস। এই জিন দিয়ে যে একটা ক্ষতি করা যায় সেটা অস্বাভাবিক, কল্পনাই কখনো আসেনি মানুষের যে জিনের মাধ্যমে এতটা মানুষের ক্ষতি করা যায় বা এতটা ক্ষতি করা সম্ভব। বুঝতে পেরেছেন? তো শুকরিয়া, সকলের দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।